Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা ভিডিও নিয়ে। আমার আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে সকাল সাতটা। তো আমি ঘুম থেকে উঠে জামা কাপড় ছেড়ে চলে এসেছি ছাদে। আর এই যে দেখো কিছু ফুল তুলেছি, আর কিছু তুলবো। এখানে জামা কাপড় সব মেলে দিয়েছি, জামা কাপড়ও মেলা হয়ে গেছে। এখন ফুলগুলো তুলে নেব, তারপরে কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো। এই দেখো সব গাছ ফুল হয়েছে, লেবু গাছ, একটু বৃষ্টি হয়েছে না, গাছগুলো একদম পুরো তাজা হয়ে উঠেছে। আর এখানে গোলাপ গাছে কটা গোলাপ হয়েছে, আর পাতাগুলো না পোকায় খেয়ে যাচ্ছে। তোমাদের কাছে কোনো সলিউশন থাকলে তোমরা আমাকে একটু বলো তো যে কী করলে এই পোকাগুলো মরে যাবে। এই জবা গাছে একটা কড়ি হয়েছে, এখনও ফুল ফোটেনি আজকে আর। এই দেখো বেলফুল গাছে দুটো বেলফুল ফুটেছে, তুলে নি, না হলে তো পড়েই তো যাবে। তোমরা একটু বলো তো গোলাপ ফুল গাছে কি দিলে পাতাগুলো ঠিক থাকবে। আমার গাছে যা ফুল ফোটে তাতে আমার আর ফুল কিনতে হয় না, কিন্তু শীতকালে একটু কিনতে হয়। এই গাছেও অনেক ফুল ফোটে, কিন্তু আজকে একটাও ফোটেনি। এই গাছেও ফুল ফোটে। এটা হচ্ছে বড় মোটা টগরগুলো। এই দেখো, দেখো আমার অনেকগুলোই ফুল হয়ে গেছে। আমি কটা তুলসী পাতাও তুলে নিলাম। তো যাই হোক চলো দেখতে থাকো গাছে দেখো কত পেয়ারা হয়েছে। দেখো গাছে এখনো অল্প কটা আম আছে। দেখো গাছে এখনো আম আছে।
এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আমার ঘরও মোছা হয়ে গেছে। মানে ঘর না, মানে যেখানে রান্না করছি সেটা তোমার ঘরই, তোমার ঘর মোছা হয়ে গেছে, ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মোছাও হয়ে গেছে। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে গ্যাসে হাওয়া লাগে বলে এটা সোজা করে দিয়েছি। দেখো ঝাড় ঝাড় দিয়েছি।
মাথায় যে খুঁজছিস কোথায় উত্তরটা ছিল, তারপরে যদি বলাই তো গেলই, আমি উত্তর সব মনে রাখবি, ঠিক আছে? খোঁজার সময় সবই আছে, বুঝলি? টেক্সট আছে বলে যে টেক্সট দিতে হবে না।
আমার স্নান হয়ে গেছে। আর এই দেখো আমি আজকে একটা নতুন নাইটি পরেছি। গরমের ভিতরে না নতুন জিনিস পরতে ইচ্ছা করে না, তবুও আমার বাধ্য হয়ে পরতে হলো। তো যাই হোক, আমার আগের নাইটিগুলো কিছু কিছু পুরনো হয়ে গেছে, একদম রং উঠে গেছে, কচি কচি ছিঁড়ে গেছে, তো ওই জন্য বাধ্য হয়ে গরম গরমে সহ্য করতে পারবো না বলে নাইটি বের করতাম না, তো আজকে বাধ্য হয়ে বার করলাম। তো যাই হোক, এখন স্নান করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এই স্নান করে আসলাম। এখন আমি পুজোটা দেবো, তো চলো পুজো দিয়ে নিই, তারপরে কি রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে জানো তো আমার মেয়ে রান্না করেছে। আমার মেয়ে স্কুল ছুটি বলে এখন প্রায় দিন আমাকে রান্না করে করে খাওয়ায়। বলে মা স্কুল খুললে তো আর আমি তোমাকে রান্না করে খাওয়াতে পারবো না, আর তুমি একা একাই তো সব কিছু করো, তো চলো আমি তোমাকে রান্না করে খাওয়াচ্ছি। তো আজ কদিন ধরেই ও আমাকে রান্না করে করে খাওয়াচ্ছে। আর সত্যি কথা বলতে ভালোই লাগছে কেউ রান্না করে খাওয়াচ্ছে। হয়তো তোমরা বলবে যে ছোটো মানুষ ওকে দিয়ে রান্না করাও, কী বলতো মেয়ে সন্তান সব কিছু শিখে রাখা ভালো। আমার কখনো কোনো শরীর খারাপ হলো তখন তো ওকেও ওকেই করে খেতে হবে বা খাওয়াতে হবে বাবাকে ভাইকে, তো সেই জন্য ওকে সব কিছু শেখানো ভালো, যেহেতু মেয়ে সন্তান তো সবসময় যে করাই এমন তো না, ও করতে চাইছে নিজের ইচ্ছায় তো করুক, ওরও শেখা হবে। তো চলো দেখতে থাকো। দেখ সেখানে বসে এবার বন্ধ কর, বন্ধ করে ছবি তোলো। তো বন্ধুরা আজকে দুপুরের মেনুতে কি কি ছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বেগুন ভাজা, কারকল আলু ভাজা, গন্ধরাজ লেবু আর সয়াবিন আলুর তরকারি। এগুলো কিন্তু আজকে আমার মেয়েই রান্না করেছে। কালারটা দেখো কত সুন্দর এসেছে। তো এই দুপুরের মেনু রেডি। তো চলে যাব আবার রাত্রেবেলা।
দেখো আজকে রাত্রেবেলা রুটি খাবো, তার জন্য বানালাম রুটি। আর এখানে দুধ জাল দিচ্ছি, দুধ দিয়ে রুটি দিয়ে খাবো তার জন্য। আর তরকারিও আছে, দুপুরবেলা সয়াবিন আলুর তরকারি আছে, ওটা দিয়ে আর দুধ দিয়ে খাবো। আমার রুটি বানানো হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেলে তারপরে গ্যাস ট্যাস মুছবো, এখানে মুছবো, তারপরে ঘরে গিয়ে খাবো।
এই হচ্ছে রাতের খাবার খাবো, তাই রেডি করে নিচ্ছি রুটি আর সয়াবিন আলুর তরকারি, আর খাবো দুধ দিয়ে। এখানে চারজনের জন্য রেডি করে নিচ্ছি।
অনেক দিন পরে রাত্রে রুটি খেলাম। আমাদের রুটি তেমন একটা হয় না, রুটি করার আলস্যতে রুটি করা হয় না। তো যাই হোক, দেখতে থাকো।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে বারোটা। আমি দেখে আসলাম এইমাত্র। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মাথাও আঁচড়ানো হয়ে গেছে। এখন আমি ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়ব। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তোমাদের একটা লাইক আমাদের অনেক গুরুত্বপূর্ণ আর ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় হাসি খুশি থেকো। আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। তোমাদের সাপোর্ট ছাড়া এগোনো একদমই অসম্ভব। তোমাদের অনেক অনেক সাপোর্ট চাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। শুভরাত্রি, tata, bye bye. Thanks for watching my video. All friends, bye bye.